বন্ধুরা, এখানে কিছু আমের ভ্যারাইটিস নিয়ে আমি আলোচনা করবো আজকে। আম কিছু আছে, এটা হচ্ছে মিয়াজাকি, এই যে জাপানে সে বিখ্যাত মিয়াজাকি। এই মিয়াজাকি আম গাছ, এই ছোটোর উপরে চারটে ডাল আছে, খুব সুন্দর ছোট্ট গাছ। এই ছোট্ট আপনারা গাছটা পাবেন এরকম মিয়াজাকি, খুব অল্প দাম, এগুলো খুব দাম বেশি কিন্তু অন্য অল্প দামে পেয়ে যাবে। এগুলো মিয়াজাকি কুরিয়ারে যাবে, ছাদ বাগানের পক্ষে খুব আদর্শ গাছ। এখানে কিছু আছে, এটা লিখেছে অরুণিমা। যারা ছাদ বাগানে এইরকম ধরনের গাছ চান, যে অনেকে বলছেন ছোটো গাছ দরকার, তো বড় গাছ কীভাবে লাগাবো, তাদের জন্য এই উষা, উষা একটা ভ্যারাইটি অরুণিমা, মোটা ধরনের। দেখুন এই গাছগুলো পাবেন মোটা, এবং এটা ফল ছিল, এটা অনেক ম্যাচিওর গাছ, পুরনো পুরনো গ্রাফটিং উষা অরুণিমা। এখানেও একটা আছে উষা অরুণিমা, এই একটা আছে, তিনটে ছোট, আর একটা আছে, এই একটা আছে, কোনো স্টিকার মারা আছে, কোনো ভুল হওয়ার সম্ভাবনা নেই। এটা অরুণিমা। এই যে এই তিন ডালা চার ডালা এই বিশিষ্ট ঝোপালো এরকম ছোট গাছ এই চারটে আছে। আর এখানে আছে ব্যানানা কাটিমন, বড় বড় গাছ। এই গাছগুলো দেখুন খুব বড় বড়, কাটিমনের বড় বড়। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, প্রায় আমার সমান লম্বা হয়ে যাবে। এইগুলো হচ্ছে খুব বড় গাছ। এটা ছাদ বাগানও করা যাবে, সব গাছগুলো ছাদ বাগানে লাগানো যাবে, অসুবিধা নেই। জমিতে আঙিনায় ছাদ বাগানে যারা বড় গাছ ম্যাচিওর এবারই আম খেতে চান তাদের জন্য এটা কাটিমন আছে, বড় চারা, এই যে কাটিমনের বড় চারা। এগুলো হচ্ছে মোটা, দেখা যাচ্ছে হচ্ছে মোটা, কিন্তু গাছগুলো এইভাবে সব দেখুন মোটা গাছ, সব সব মোটা মোটা গাছ। এখানে কাটিমনের কিছু শর্ট হাইটের ছোট গাছও আছে, এই যে এইগুলো আছে। এটা হচ্ছে ফোর কেজি মনে হয়। কিউ যায়, যে কিউ যায়, এই যে এরকম লম্বা, মোটামুটি চার ফুট পাঁচ ফুটের লম্বা, এইরকম ঝোপালো মোটা গাছ, কুরিয়ারে দেওয়া সম্ভব এইরকম। তারপরে এখানে আরও আছে, এটাও সেই কিউ যায়। এটা হচ্ছে কাটিমন, কাটিমন। তারপরে এইগুলো আছে, যদিও পাতাটা ঝরে গেছে সব। এখানে হচ্ছে মিয়াজাকি, এটা মিয়াজাকি। এখানে এটাও এটা আছে ফোর কেজি যত সম্ভব। হ্যাঁ, পাতাগুলো বড় বড়। না, এটা কিউ যায়। তো এখানে এই করা গাছ আছে ছাদ বাগানে উপযুক্ত, এগুলো কুরিয়ারও করা যাবে। এই ধরনের কাটিমনও আছে, এই বড় কাটিমন। এখানে আমি গাছগুলো বেঁধে রেখেছি, তো দেখা যাচ্ছে ঝোপালো ডাল, মোটামুটি বেশ বড় বড় ডাল, ঝোপালো গাছ এগুলো। এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা ডাল বিশিষ্ট এই কাটিমনের চারা পাবেন। এগুলো মোটা। এবারে এটা কিন্তু লম্বা এমন কিছু বেশি না, চার ফুট সাড়ে চার ফুট, এটা কুরিয়ার করা যাবে। তো এই ধরনের গাছ আছে, আপনারা নিতে পারবেন আমার কাছে। আমার ফোন নাম্বার nine seven double zero four seven five seven four seven.
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেলের একটা ভিডিও। তো এখানে কিছু গাছ আছে, আমি একটু কম বেচে দেবো। তো এখানে যে গোল্ডেন মৌসুমের এই ছোট্ট ঝোপালো গাছ পাবেন, এগুলো একটু এই ভিডিওতেই বলছি, এগুলো তিনশো টাকা করে রেট, আমার কেনা দাম সেটাই বেচবো। তো এদের অল্প কিছু আছে ওই ভ্যারাইটি, এই যে লম্বা, এগুলোর দামটা বলে দিচ্ছি। ইন্ডিয়ান সিকিম মৌসুমি, এটা হচ্ছে গোল্ডেন মৌসুমি, আগেরটা ছিল হুম গোল্ডেন মৌসুমি। এরকম ছোট গাছগুলো পাবেন, ছোট গাছ আছে গোল্ডেন মৌসুমি, ইন্ডিয়ান সিকিম মৌসুমি, এগুলো প্রায় তিনশো টাকা করে দাম হবে। আমার কেনা রেটে আমি বেচবো এগুলো। যদি কেউ নেওয়ার ইচ্ছা প্রকাশ করেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার ফোন নম্বর হচ্ছে nine seven double three four seven five seven four seven. এরকম ছোট্ট কিছু গাছ আছে, এই লম্বা আছে বড়, ঝোপালো বড় বড় আছে, এখানে বড় আছে, লম্বা বড়। এখানে আছে দশ বারো পিস গাছ আছে, যদিও ভেবেছিলাম তো এখানে আছে। তবে এটা এই অফার থাকবে সীমিত সময়ের মধ্যেই, কিন্তু কুরিয়ার চার্জ আলাদা এবং গাছের প্যাকেজিংয়ের কোনো চার্জ লাগে না, কুরিয়ার চার্জ লাগে, বাস ড্রাইভ বা হোম ডেলিভারি যে যাওয়া আসা ভাড়াটা লাগে। তো এরকম গাছগুলো আপনারা পেয়ে যাবেন।
এখানে এদেরই ভ্যারাইটিস বড় বড় গাছ আছে দেখুন। এই যে এগুলো হচ্ছে গোল্ডেন মৌসুমির বড় বড়, এগুলোর দাম একটু বেশি। এই যে এটা ছোট, খুব বেশিও না, এটা ছোট। তো বড় চারাগুলো চারশো টাকা করে আর ছোট চারাগুলো তিনশো টাকা করে। আর এইদিকে অনেকগুলো আছে ইন্ডিয়ান সিকিম মৌসুমির বড় বড় চারা আছে, সেগুলো ক্যামেরাতে কতটুকু আসবে জানি না, এই ভিডিওতে দেখেছি অনেকবার। এই যে বড় বড় চারা, সব বড় বড় চারা। এইরকম সব ফল ছিল, ফুল ছিল। ইন্ডিয়ান সিকিম মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটি, রস শোকায় না, একদম ফেব্রুয়ারি মাস অব্দি রসে থাকে কাছে, যেটা একদম রস শোকায় না, পুরো ইন্ডিয়ান একটা ভ্যারাইটি, একজনের নাম দেওয়া। তো এই গাছগুলো আপনার কাছে পাবেন, আমার কাছে এখনও পাবেন। কিছুটা ফুল হয়েছিল, আবার ফুল এসেছিল, ফুল আবার ওপেন ড্রপিং হয়ে গেছে। এগুলো রস শোকায় না, সারা বছর দুটো একটা করে ধরেই। তো এই লেবুর চারাগুলো আপনারা লাগান, জমিতে লাগান, ছাদ বাগানে লাগান। এই যে শীতের সময় বাজার কাঁপানো, এবং শীতের সময় পিছনে সিকির চিহ্ন থাকে বলে এর নাম সিকি। শীতে শীতের সময় দেখবেন লোক ঝুলে থাক, বাজার কাঁপানোর মতো এই গাছ এগুলো মোটা মোটা। এই যে মোটা মোটা সব এই চারাগুলো পাবেন। কিছু বড় চারাও আছে। এই যে বড় চারা, আর কিছু চারা আছে এই যে এরকম মিশরীয় মালটা, এই যে মিশরীয় মালটা, সাউথ আফ্রিকান ইয়েলো মালটা, জর্ডন ভ্যারাইটিস, এগুলো জর্ডন অরেঞ্জের গাছ, ছোট গাছ, ছোট গাছই কিনেছিলাম, বড় গাছ পাইনি, একদম জর্ডান অরেঞ্জ এগুলো পাইনি, বড় গাছ, ছোট গাছই পেয়েছিলাম। সাউথ আফ্রিকান এগুলো আছে, মিশরীয় মালটা আছে ওখানে, আর ওয়াশিংটন নেভেল অরেঞ্জ আছে।
এই হচ্ছে এখানে বিষয়। কিছু গাছের চারা, চারাগুলো দেখিয়ে দিই প্রত্যেকটা ভিডিওতে। দেখুন চারাগুলো কিরকম মোটা ঝোপালো, মোটা ঝোপালো রেডি চারা একদম। প্রত্যেকটা ঝোপালো মোটা বড় বড়, প্রত্যেকটা দেখুন কুশি বেরোচ্ছে, মোটা মোটা চারা। প্রত্যেকটা গাছে ফুল ছিল এবং ফল ছিল, ও ঝরে গেছে ওয়েদারের কারণে। এই চারাগুলো যেগুলো দেখালাম সেগুলো বড় বড় গাছ। এই আর ফলটা দেখুন, এখানে একটা ফল আছে, পিছনে চিহ্ন থাকে, সাতগুড়ি ভ্যারাইটিস বলে ইন্ডিয়ান সিকিমৌসম্বি। এখানে একটা আছে, এই গাছে দুটো আছে। তো ফল ধরা গাছও আছে, আমার ছাদে আছে, ছাদের ভিডিও যখন দিই দেখতে পাবেন ছাদ বাগানে ছাদেও বড় বড় গাছ আছে টপ সিটি। এইদিকে দেখুন বড় বড় গাছ আছে, টব শুদ্ধ বড় বড় ইন্ডিয়ান সিকিমৌসম্বি বানিয়েছে। ইন্ডিয়ান সিকিমৌসম্বি গাটা আলাদা, শেপটা আলাদা, খসখসে টাইপের হয়, তবে পাকলে প্রচণ্ড মিষ্টি, রস শুকায় না, গাছে অনেক দিন থাকে। তো এই ইন্ডিয়ান সিকিমৌসম্বি, তো এগুলো যে টব শুদ্ধ গাছই আপনারা পাবেন, এইরকম টব শুদ্ধ গাছই পাবেন। এখানে হচ্ছে ভ্যালেন্সিয়া মালটার গাছটা দেখুন, সুমিষ্ট ফল, মালটার একটা ভ্যারাইটিস। ভ্যালেন্সিয়ার অনেকগুলো জাত আছে, তার মধ্যে এই একটা ভ্যারাইটিস, না আমি জানি না ভ্যালেন্সি কোন গ্রুপের মধ্যে পড়ে, ভ্যালেন্সিয়া বলেই নেওয়া। গাছের শিরা শিরা দাগ থাকে। এই হচ্ছে একটা ভ্যালেন্সিয়ার ভ্যারাইটিস।
ছাদ বাগানে অপর একটা পরীক্ষিত জাত ইন্ডিয়ান সিকিমৌসম্বি (সাতগুড়ি VERITIES। এটা পরীক্ষার পরে মিষ্টতা সম্পর্কে কোনো মানে নিঃসন্দেহে এর মানে রস ফেব্রুয়ারি মাস অবধি থাকে, প্রচণ্ড মিষ্টি এবং বাজারে সবথেকে জনপ্রিয় মৌসুমি মালটা, মৌসুমির মধ্যে একটা জগৎ জোড়া নাম ওই ইন্ডিয়ান সিকিমৌসম্বি। অনেক বিক্রি করেছি, অনেকে রিভিউ দিয়েছি, আমার ভিডিওতে দেখে নেবেন। তো এই টব শুদ্ধ গাছ বিক্রি হবে, আগের ভিডিওর দামগুলো বলা আছে। এই একটা আছে ইন্ডিয়ান সিকিমৌসম্বি, তো এগুলো বিক্রি হবে। তো এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন। এরা হচ্ছে পাঞ্জাবি মালটা, এই পাঞ্জাবি মালটা যেটা বলে এটাই আছে। এটা নিউ সেলারের মৌসুম, দেখুন নিউ সেলারের ঝোপালো গাছ, এরকম গাছ অনেকগুলোই আছে, চারাও আছে, চারাও পাবেন, বড় চারা ছোট চারা সবই পাবেন। কেউ ছোটটা পাবেন না, বড়টাই পাবেন। রংপুর লাইমেট্রিকের গাছ। অনেকে তো নার্সারি থেকে গাছ কেনেন, তো নার্সারি ভিডিওতে ভিউ বেশি দেখি, আমার চ্যানেলে ভিউ কম, কিন্তু বাড়ি ভিডিও করলে ভিউ অনেক কম। তো এই একটা আছে থাই মালটা, তো দেখুন গাছটা লম্বা ঝোপালো, তা গাছের মধ্যে গাছ হয়ে আছে, তাই থাই মালটা বোঝা যাচ্ছে না, এর কিন্তু আলাদা গাছ, এইটুকু টাবে আছে থাই মালটা। এই গাছ যখন আমি বিক্রি করি অনেকে নিতে যাচ্ছিল না, এক পিস করে আমি ফ্রি গিফট দিয়েছিলাম, এখন ফল এসে গেছে। দেখুন ম্যাচিওর গাছ হলে তাড়াতাড়ি ফল আসে। কালা বীজও ভালো, বড় বড় গাছ আছে এরকম। এই গাছ নিয়ে অনেক বিতর্ক আছে, জানি না কি ব্যাপার। বিতর্ক মানে ফলটাকে বলে রস শুকিয়ে যায়, আমার তো এখনো নতুন ফল হয়েছে, টেস্ট রিভিউ দেবো, ওভাল শেডের ফল হয়। তবে আমি যেখানে খেয়েছি সেখানে ফলটা রস ছিল, আমি ভিডিও করেছিলাম, সেই ভিডিও দেখে নিতে পারবেন, রস ছিল। এই যে ইন্ডিয়ান সিকিমৌসম্বি বুক সমান লম্বা গাছ, এরকম গাছই আমার টবে লাগানো আছে, কিন্তু এটা আপনার এ প্যাকেটেও পাবেন, প্যাকেটের কালো প্যাকেটে পাঁচ ছয় বা সাত আট প্যাকেটে পাবেন, এই প্যাকেট অনুযায়ী নিতে পারবেন। অনেকে তো নার্সারি ভিডিও করে নার্সারিতে গাছ কেনে, তো ওখানে বিভিন্ন টাইপেরই আছে, ইন্ডিয়ান সিকিমৌসম্বি, ভিয়েতনামি, তারপরে এখানে একটা আননোনের একটা আছে। তো এরকম সব এরকম ছোট টবে সেটিং টব আছে, যারা বাড়িতে গাছ লাগাতে পারেন না তাদের। এই যে ইন্ডিয়ান সিকিমৌসম্বির কত বড় মোটা গাছ, মোটা হয়ে গেছে, মোটা, এরকম মোটা ঝোপালো ইন্ডিয়ান সিকিমৌসম্বি। এই যে ফল শুদ্ধ ফল আছে। এর একটা গাছের ডালটা কেটে দিলে হয়তো শেপটা তৈরি হতো, আমি ডালটা কাটিনি, আমি এইভাবেই রেখে দিচ্ছি, মাথায় একটা ফল হয়ে গেছে। তো এই ধরনের গাছ পেয়ে যাবেন আমার। এখানে দেখুন ফল ধরা ফুলে মৌসুমি, ফুলে মৌসুমি ফল কেউ সবাই তো গাছ বিক্রি করে, কে ফল দেখাতে পারে? তো আমি দেখাচ্ছি তো ফুলে মৌসুমির ফল, ফল ধরা ফুলে মৌসুমি, কেউ একটাই গাছ আছে। এটা হচ্ছে পাকিস্তানি কমলা। দেখুন বাংলাদেশে মাসুদ করিমের পাকিস্তানি কমলা আমি নিয়ে এসেছিলাম, তো গাছগুলো এখনও তিন চার পাঁচটা রয়ে এসছে, রয়ে আছে। এগুলোর দাম পাঁচশো টাকা করে। পাকিস্তানি কমলা। কিছু করার নাই গাছ, কারণ গাছগুলো আমাকে অন্য হাত থেকে কিনতে হয়েছে, আমি নিজে সরাসরি আনতে পারি। পেয়ারার তিন চার রকমের পেয়ারা আছে আমার কাছে, রেড ডায়মন্ড আছে, গোল্ডেন এইট, এটা গোল্ডেন এইটের চারা, যদি এটা বুকিং হয়ে, এই যে গোল্ডেন এইটের পেয়ারা দেখুন, ছোট্ট গাছের পেয়ারা, গোল্ডেন এইটের পেয়ারা। এখানে পাকিস্তানি কমলা আছে, আর কিন্নুর কমলা আছে, নিচের গাছে যে কিন্নুর কমলা, এই যে কিন্নুরের ঝোপালো গাছ, এই গাছটার দাম বেশি, এগুলো সাড়ে চারশো টাকা করে। দর দাম যদি ভুল হয়ে যায় কারো, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, যদি ভুল হয়ে যায় ভিডিও দেখে খেয়াল করে দেবেন, তাহলেই হবে যে এই দামটা বলেছিলাম। মোটামুটি কিছু গাছের আমি আইডিয়া আইডিয়া দাম বললাম, তো আপনার আমাদের সঙ্গে যোগাযোগ করবেন যদি গাছ লাগে, এবং চারাও আছে।